হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন রূপগঞ্জ বাজারের মধ্যে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, রূপগন্জ বাইতুল নূর জামে মসজিদ। দেখুন মসজিদের গেটটা এবং মসজিদের কারুকাজ দেখুন। এটা দেখুন রূপগন্জ বাইতুল নূর জামে মসজিদ, খুবই সুন্দর আকর্ষণীয় একটা মসজিদ। এই গেটটি দেখুন, সুন্দর একটা মসজিদের গেট, তার কারুকাজ সম্পূর্ণরূপে খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকাজ। দেখুন এই মসজিদের অনেক সুন্দর একটা মসজিদ, এটার মিনারটাও অনেক সুন্দর, মিনারটাও করছে। রূপগঞ্জ বাজারের জামে মসজিদ এটা। দেখুন মিনারটা কত সুন্দর মিনার করছে। দেখুন সুন্দর কারুকাজ এবং দেখার মতো একটা সুন্দর কারুকাজওয়ালা মসজিদটা। সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আরেকজনকে দেখার সুযোগ করে দিন। মসজিদের কারুকাজ, মিনার, তারপরে মেন গেটটা দেখার মতো গেট করছে, সুন্দর। ভালো লাগলে লাইক করুন।